আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে অনেকেই বলেন যে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করলে ভিউজ হয় না। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো যে আপনাদের কোন কোন ভুলের কারণে ফেসবুকে যখন আপনারা রিলস ভিডিও আপলোড করেন তাহলে আপনাদের ভিডিওগুলোতে ভিউজ আসে না। তো প্রথমেই বলে রাখি, আপনারা যদি সঠিক নিয়মে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করতে না পারেন তাহলে কখনোই আপনার ভিডিওতে ভিউজ আসবে না। তো সঠিক নিয়মে কিভাবে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করবেন আজকের ভিডিওর মাধ্যমে সেটাই দেখাবো। তো প্রথমেই আমরা আমাদের ফোন থেকে ফেসবুক অ্যাপসটা ওপেন করে নিব। ফেসবুক অ্যাপসটা ওপেন করে নেওয়ার পর আমাদের যে প্রোফাইলটা আছে অথবা পেজটা আছে পেজটা লগ ইন করে নিব। তো তারপর উপরে দেখতে পারবেন একটা প্লাস আইকন আছে, এখান থেকে সিম্পলি আমরা প্লাস আইকনে ক্লিক করে দিব। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এখানে রিলসে ক্লিক করে দিব। তারপর আমাদের ফোনের গ্যালারিটা শো করবে। তারপর আমরা যে ভিডিওটা আপলোড করতে যাচ্ছি ভিডিওটা সিলেক্ট করে নিব। ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে কিন্তু আপনাদের অনেকগুলো কাজ আছে, যে কাজগুলো যদি আপনারা করতে না পারেন তাহলে কখনোই আপনি ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন না। তো আপনি যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই প্রফেশনাল গ্রেডের হতে হবে। ভিডিওর কোয়ালিটি, ভিডিওর এডিট এগুলো কিন্তু আপনাকে টপ নচ রাখতে হবে। অর্থাৎ আপনার ভিডিওর কোয়ালিটি অন্তত একশোর মধ্যে আশির উপরে থাকতে হবে, না হলে কিন্তু আপনি ভিডিও আপলোড করে যাবেন কিন্তু আপনার ভিডিওগুলো ভাইরাল হবে না। তারপর আপনাদের কিছু ট্রিক্স আছে, যে ট্রিক্সগুলো আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। ট্রিক্স অনুসরণ না করলে কিন্তু আপনি হান্ড্রেডে হান্ড্রেড ভিডিও মেক করার পরেও কিন্তু ভাইরাল করতে পারবেন না। অনেকেই দেখা যায় যে লো কোয়ালিটির ভিডিও দিয়েও কিন্তু অনেক ভাইরাল হয়ে যাচ্ছে, অনেকে হাই কোয়ালিটির ভিডিও দিয়েও ভাইরাল হতে পারে না। তো সেক্ষেত্রে আমরা কী করবো, এখন নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন ভিডিওর কিন্তু যে ফরম্যাটটা সেটা চলে আসছে। এখান থেকে প্রত্যেকটা সেটিং আপনাকে ঠিক করতে হবে। তো আমরা প্রথমেই যে ভুলটা করি, আমরা রিলস ভিডিও আপলোড করার সময় থাম্বনেল অ্যাড করি না। আমরা যারা ইউটিউবে ভিডিও অ্যাড করি তারা কিন্তু জানি যে একটা ইউটিউব ভিডিওর থাম্বনেল কতটা গুরুত্বপূর্ণ। ঠিক সেভাবেই আপনি যখন রিলস ভিডিও আপলোড করবেন আপনার রিলস ভিডিওতে কিন্তু একটা থাম্বনেল থাকতে হবে। থাম্বনেল মানে হচ্ছে আপনার ভিডিওটা যখন অন্যের ফেসবুক নিউজ ফিডে শো করবে তখন কি আকারে শো করবে। তো আমরা যদি এই ভিডিওটা আছে এই ভিডিওটার উপরে ক্লিক করে দেই, আমি মার্ক করে দেখাচ্ছি আপনাদের। আমি যদি এখানে ক্লিক করে দেই, এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে ভিডিওটা আছে। তো ভিডিওটা আমরা কি করব, এখান থেকে চাইলে থাম্বনেল অ্যাড করে দিতে পারবো। অর্থাৎ আমরা যদি এখান থেকে এই প্রথমে নিয়ে এমন করে নিয়ে আসি, আমি একটু উদাহরণ দিচ্ছি, এখানে যদি আমি নিয়ে আসি তাহলে ভিডিওটা পোস্ট করার পর পরবর্তী সময় আপনার অডিয়েন্সের সামনে এই লুকটা শো করবে, অর্থাৎ এই পিকটা শো করবে এবং এইটা দেখেই তারা ক্লিক করবে। এটা যদি আপনি একটা আকর্ষণীয় কিছু দিতে পারেন অথবা এখানে একটা আকর্ষণীয় টেক্সট অ্যাড করতে পারেন তাহলে কিন্তু অন্যরা খুব সহজেই আপনার ভিডিওতে ক্লিক করবে। তো সেক্ষেত্রে আপনি আপনার ভিডিওটা যে ক্যাটাগরির সে ক্যাটাগরির একটা যে বেস্ট সিনটা আছে সেটা সামনে রাখবেন, অথবা আপনি যদি টেক ক্রিয়েটর অথবা অন্যান্য ক্রিয়েটর হন সেক্ষেত্রে আপনি যদি অ্যাড ফ্রম গ্যালারিতে ক্লিক করেন, গ্যালারি থেকে আপনি চাইলে কিন্তু একটা পিকচার ওখান থেকে চয়েস করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভিডিওটা যেখানেই যাবে ওই পিকচারটা শো করবে। অর্থাৎ আপনি চাইলে একটা ভিডিওর একটা থাম্বনেল এডিট করে নিতে পারবেন। সেখানে আপনি আপনার ভিডিওতে কি কি দেখাইছেন অথবা কি কি দেখাতে চাচ্ছেন সেগুলো আপনি একটা ইমেজ ক্রিয়েট করে সেই ইমেজটা সামনে রাখতে পারেন। তারপর উপরে সেভ করে দিলেই কিন্তু সেভ হয়ে যাবে এবং পরবর্তী সময় যখন ভিডিওটা অন্যের সামনে ইমপ্রেশন করে শো করবে তখন ওই ইন্টারফেসটা শো করবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড টাইটেল, এখানে অবশ্যই আপনাকে একটা টাইটেল দিতে হবে, টাইটেল এবং ডেসক্রিপশন। আমরা কিন্তু ফেসবুকের অনেকেই বুঝি না যে টাইটেল কি এবং ডেসক্রিপশন কি। আপনি চাইলে এখানে টাইটেল দিতে পারবেন, কিন্তু টাইটেলটা কিন্তু আপনার যে অডিয়েন্স আছে অডিয়েন্স দেখতে পারবেন। আপনি এখানে যে কোনো টাইটেল দেন না কেন, আমি অনেক কিছু লিখে দিলাম হিজিবিজি, আর নিচে যদি লিখে দেই ভিডিও, সেক্ষেত্রে আমি যখন ভিডিওটা পোস্ট করব তখন সবাই দেখতে পারবে ভিডিও লেখাটা, এই টাইটেলটা কিন্তু কেউ দেখতে পারবে না। অর্থাৎ এই টাইটেলটা হচ্ছে আপনার ভিডিওটা কি রিলেটেড, আপনার আপনি আপনার ভিডিওতে কি উপস্থাপন করতে যাচ্ছেন অথবা আপনার ভিডিওর মাধ্যমে মানুষ কি শিখবে, এই রিলেটেড একটা টাইটেল দিতে হবে। তো আপনি যদি টেক ক্রিয়েটর হন সেক্ষেত্রে আপনি সুন্দরভাবে লিখে দিতে পারবেন যে এই ভিডিওর মাধ্যমে কিভাবে আপনারা এই সেই করবেন, অথবা আপনার ভিডিওর যে মূল কথাটা সেটা আপনাকে এখানে লিখে দিতে হবে। তারপর নিচে ক্লিক করে ডেসক্রিপশনে আপনি ছোট্ট একটা ডেসক্রিপশন দিয়ে দিবেন। তারপর হ্যাশট্যাগ ইউজ করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখাচ্ছি হ্যাশট্যাগ এবং মেনশন। মেনশন আপনি করতেও পারেন নাও করতে পারেন, কিন্তু আপনাকে কিন্তু হ্যাশট্যাগ অ্যাড করতে হবে। তো প্রথমে একটা টাইটেল দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে হ্যাশট্যাগে ক্লিক করে দিবেন। হ্যাশট্যাগে ক্লিক করার পর আপনার ভিডিও রিলেটেড পাঁচ থেকে সাতটা হ্যাশট্যাগ ইউজ করবেন। তারপর স্ক্রল করবেন একটু, এখানে দেখতে পাচ্ছেন লোকেশন, আপনারা চাইলে লোকেশনটা অ্যাড করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন শেয়ার টু গ্রুপ, এই ভুলটা করবেন না, গ্রুপে শেয়ার করার কোনো দরকার নেই। অ্যাড টু প্লেলিস্ট, এটারও দরকার নেই। শেয়ার টু your story, এটা অন রাখবেন, কারণ আপনার স্টোরি থেকে কিন্তু এখন অনেক বেশি ইনকাম দেয় এবং স্টোরিতে কিন্তু সেম ভিডিও শেয়ার করলে ফেসবুকে কোনো রকম সমস্যা হয় না। ট্যাগ পিপল, আপনি চাইলে এখান থেকে ট্যাগ করতে পারবেন। Add a poll, poll add করতে পারবেন। ইনস্টাগ্রাম অ্যাড করতে পারবেন। এখান থেকে যদি ইনস্টাগ্রামটা অ্যাড করে রাখেন তাহলে আপনার ভিডিওটা অটোমেটিক্যালি ইনস্টাগ্রামে আপলোড হয়ে যাবে। তারপর একদম নিচে চলে আসবেন, এখানেও একটা ইম্পর্টেন্ট জিনিস আছে যেটা প্রত্যেকের ক্ষেত্রেই আমি মনে করি যে এই জিনিসটা ফলো করা উচিত। এখানে আমি মার্ক করে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড এআই লেভেল। আপনি যদি আপনার ভিডিওটা এআই দিয়ে মেক করে থাকেন, আমরা কিন্তু বর্তমানে অনেক ভিডিও এআই দিয়ে মেক করি, তাহলে এটা অবশ্যই অন রাখতে হবে। আপনার ভিডিওটা যদি এআই জেনারেট হয়, আর যদি আপনার ভিডিওটা এআই জেনারেট না হয় তাহলে এটা অফ করে দিবেন। তারপর আরও স্ক্রল করে নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সি মোড সেটিং, ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আর্ন মানি, আপনার যদি মনিটাইজেশন অন করা থাকে তাহলে আপনি টাকা উপার্জন করতে পারবেন। Invite collaboration, add topic, add টপিকটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তো এখান থেকে অ্যাড টপিকে ক্লিক করে দিব।
ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কি রিলেটেড ভিডিও মেক করেন সেই টপিকটা আপনাকে উল্লেখ করে দিতে হবে। অথবা এখান থেকে যদি আপনি ড্যান্স করেন ড্যান্স সিলেক্ট করতে পারবেন, ফানি ভিডিও হলে কমেডি সিলেক্ট করে দিতে পারবেন, সর্বোচ্চ তিনটা সিলেক্ট করতে পারবেন। তারপর এখান থেকে সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর এখানে যদি আপনি শেয়ার নামে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা শেয়ার হয়ে যাবে। তো ভিডিওটা শেয়ার করার আগে আপনাকে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এইগুলো যদি আপনি ফলো করে ভিডিও আপলোড করেন পরবর্তী সময় দেখা যাবে আপনার ভিডিওটা কিন্তু ভাইরাল হবে অথবা ভাইরাল হওয়ার কিন্তু একটা বড় ধরনের সম্ভাবনা থেকে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, পরবর্তী ভিডিও কি রিলেটেড দেখতে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।